আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি এই ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগবে। বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও যে সকল বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। বন্ধুরা, আমি এই ভিডিওতে বলবো শালিক পাখি নিজে নিজে খাবার খাবে কখন এবং কিভাবে খাবার খাওয়া শিখাবেন নিজে নিজে। বন্ধুরা, অনেকের শালিক পাখি আছে নিজে নিজে খাবার খেতে পারে না, বয়স এক মাস দুই মাস হয়ে গেছে। বন্ধুরা, শালিক পাখিকে নিজে নিজে খাবার খাওয়ানো শেখানো লাগে, না শিখালে শালিক পাখি নিজে নিজে খাবার খাওয়া শিখতে পারে না। বন্ধুরা, শালিক পাখির সামনে খাবার এনে রাখবেন, যখনই পাখির ক্ষুধা লাগবে অনেক, তারপরে দেখবেন শালিক পাখি নিজে নিজে খাবার খাওয়ার চেষ্টা করবে। প্রতিদিনই আপনি খাবার খাওয়াবেন না, সামনে নিয়ে রাখবেন, নিজে নিজে খাবার খাওয়ানোর চেষ্টা করবে। দেখবেন কি আস্তে আস্তে আপনার প্রিয় শালিক পাখিটা খাবার খাওয়া শিখে যাবে। বন্ধুরা, শালিক পাখিকে কোন সময় নিজে নিজে খাবার খাওয়ানো শিখাবেন? যখন বয়স এক মাস হবে, এক মাস চল্লিশ দিন, তখনই শালিক পাখির সামনে খাবার এনে রাখবেন, দেখবেন কি সে নিজে নিজে খাবার খাওয়ানো চেষ্টা করবে। আমার এই শালিক পাখির বয়স এক মাস হয়েছে। এখন আমি আমার পাখিকে শিখাচ্ছি কিভাবে নিজে নিজে খাবার খাবে। প্রতিদিনই তো খাবার খান খাওয়ানো সম্ভব হচ্ছে না যে প্রতিদিনও খাবার খাওয়ানো দেওয়া লাগবে। আমরা অনেকেই সময়ের অভাবে পারি না যে প্রতিদিন শালিক পাখিকে খাবার খাওয়ানো লাগে, একটু পর পর ওদের খিদে ক্ষুধা লাগে। বন্ধুরা, শালিক পাখির এক থেকে দুই ঘন্টা পর পর শালিক পাখির ক্ষুধা লেগে যায়, তখন খাবার খাওয়ার জন্য পাগল হয়ে যায়। তখন আপনি কি করবেন, শালিক পাখির সামনে খাবার এনে রাখবেন, সামনে কিছু খাবার সামনে বিছিয়ে দিবেন যেন নিজে নিজে খাবারটা খেতে পারে। বন্ধুরা, আমি এখন থেকে প্রতিদিনই শিখাচ্ছি শালিক পাখিকে নিজে নিজে খাবার খাওয়ানো, কারণ শালিক পাখি এখন আর ছোট নাই, আমার এক মাস বয়স হয়ে গেছে। আপনিও আপনার প্রিয় শালিক পাখিকে নিজে নিজে খাবার খাওয়ানো শিখান। কতদিন আর নিজে নিজে আপনার প্রিয় পাখিকে আপনি খাবার খাওয়াইয়া দেবেন। বন্ধুরা, এই যে খাঁচার ভিতরে আমার যে শালিক পাখিটা দেখতেছেন, ওই যে ইসের বাঁশের খাঁচা, ওই পাখিটার বয়স এক মাস হয়ে গেছে। আর ওই সাইডে যে দুইটা পাখি দেখতেছেন, ওই পাখি দুইটার বয়স এখনো এক মাস হয় নাই, ওই দুইটার বয়স হয়েছে, ওইটার হয়েছে পনেরো দিন বয়স আর ওইটার বিশ দিন বয়স হয়েছে।
আর আমার এই যে পাখিটা দেখতেছেন, এই যে খাঁচার ভিতরে বাসার খাঁচা, এই যে আমি খুলতেছি, ওর ক্ষুধার জন্য পুরো পাগল হয়ে গেছে। এখন বের করার চেষ্টা করব। আমার এই পাখিটাকে আমি নিজে নিজে খাবার খাওয়ানো শিখাচ্ছি, কারণ পাখিটার বয়স এক মাস হয়ে গেছে।
না সর,
আর কতদিন আমি তাকে খাবার খাইয়ে দেবো। আমি সারাদিন থাকি কাজে, থাকি ব্যস্ত, বাড়িতে যখন আসি দুপুরের দিক দিয়ে আসি বাড়ি, দুপুরে এসে শালিক পাখি খাবার খাওয়াই, আর আসি রাত্রে বাড়ি।
তোগুলা কিন্তু ওরা ওকে খাইতে পারবো না, তারা শুরু করছে গে মুরগি কই রে। আয় মিঠু, আয় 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 আয়।
আমি আমার মাকে বলে যাই, মা তুমি আমার শালিক পাখিকে খাবার খাওয়াবা। মা বলে, কতদিন তোর শালিক পাখিকে নিজে নিজে খাবার আমি খাওয়াবো। বন্ধুরা, আমি এর আগেও তিন চারটা শালিক পাখি আমি পুষেছিলাম, পোষ মানাইছিলাম, নিজে নিজে খাবার খাওয়ানো শিখাইছিলাম। অনেকে কমেন্ট করেন যে ভাইয়া শালিক পাখিকে কতদিন আর খাওয়াইয়ে দিতে হবে। শালিক পাখিটা এখন আমার ঘাড়ে এসে পড়লো।
দেখছেন কই আইছে আমার ঘরে উঠে, আমার ঘরে উঠে আইছে।
আমার প্রিয় পাখিটা, এই পাখিটার বয়স হয়েছে এক মাস। পাখিটা এখনো নিজে নিজে খাবার খেতে পারে না, তারপর আমি তাকে নিজে নিজে খাবার খাওয়ানো শিখাচ্ছি, চেষ্টা করতেছি কতদিন আর আমি নিজে নিজে ওকে খাবার খাইয়ে দেব।
হ্যাঁ মিঠু, হ্যাঁ মিঠু, এই নে, এই নে, নে।
খাবার এনে আমার পাখির সামনে আমি ধরি, তারপরে সে ঠোরাই ঠোরাই খায়।
উপর দিয়ে গেল।
বন্ধুরা, তোমাদের প্রিয় শালিক পাখিকেও এইভাবে নিজে নিজে খাবার খাওয়ানো শিখাতে পারো আমার মতো করে, কারণ শালিক পাখি তো বড় হয়ে গেছে, কতদিন আর আপনি পাখিকে খাবার খাওয়াবেন। খাবার খেতে পারলে নিজে নিজে টেনশন থাকে না মাথায় যে খাবার তো খাঁচার ভিতরে আছে, সে নিজে নিজে খাবারটা খেতে পারবে এনে।
নে মিঠু নে।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।